নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত। আমার আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা, গল্পের নাম Patri। কেউ শিবাই নাকি রে? যে আজ্ঞে শিবাই বটে। তা Patri পছন্দ হলো? না জামাইদা, এটাও লাগসই নয়, দাঁত উঁচু। দাঁত উঁচু? তা কত উঁচু? মুখ বন্ধ হয় না? তা হয়। আজকাল তো শুনি উঁচু দাঁতের বেশ কদর হয়েছে নাকি, ফিল্ম আর সিরিয়ালে নাকি উঁচু দাঁতের বেশ কদর। আপনি তো ওসব দেখেন টেখেন না, তবে জানলেন কিভাবে? দেখার সময় কোথায় যে দেখব। তবে ভট্টাচার্য ঠাকুরমশাই বলছিলেন বটে, অঘর হে আজকাল উঁচু দাঁতের ছড়াছড়ি। ঠাকুরমশাই, নিমুবাবুর বাড়িতে ঠাকুরমশাইকে দেখেছি বটে বার কয়েক। টিভির সামনে বসে ঘাড় কাত করে রোজ সন্ধ্যাবেলা তোফা ঘুম দেন, ফাঁকে ফাঁকে দেখেন আর কি। তার ঘরদোর কেমন দেখলি তা? আগে ওসব ভালো, পাকা একতলা, বাড়িতে টিউবওয়েল। গুনে দেখলাম বাড়ির হাতায় অন্তত 100-150 সুপুরি গাছ, দুটো পুকুর, আমবাগান, জমি জিরেত। লাগিয়ে দিলেই পারতি। দাঁতে আটকায় যে, না হলে লাগিয়েই দিতাম। মেয়ের যেমন দাঁত উঁচু, তেমনি তোর তো আবার নাক উঁচু। বলি দামড়া, বয়সটা খেয়াল আছে? 36 পেরোলে কিন্তু। আমার আর বিয়ে হওয়ার নয়, বিয়ে না হয় হোক, যেমন তেমন একটা ধরে আনলে আমার হবে না। ভাবিয়ে তুললি, আয় বারান্দা চৌকিতে বসে একটু ভাবি। জ্যোৎস্নাটা খুব ফিনকি দিয়েছে আজ। তোর সঙ্গে গেছিল কে? গদাই, পবন আর মেসোমশাই। তারা কি বলে? মেসোমশাইয়ের কথা আর কবেন না, যাকে তাকে তাকেই তার পছন্দ। পবন আর গদাই বলল চলবে না। তাহলে 11 নম্বরেরটাও আউট। যে আগে 10 নম্বরটার যে কি দোষ ছিল সেটা তো আপনিই বাতিল করলেন, মনে নেই নাকি? ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, পাত্রীর ভৌম দোষ ছিল। বুড়ো মুশকিলে মানে খুব পড়া গেল দেখছি রে।
তোর মা বাপ দিদি সবাই যে তোর বিয়ের জন্য বড় পাগল হয়ে পড়েছে। জুৎসই পাত্রীই পাওয়া যাচ্ছে না, অথচ পথে ঘাটে কত সুন্দরী মেয়ে ঘুরে বেড়ায় বলতো, কি ব্যাপার বলতো? দেখেন জামাই দাদা, আমার মেয়ে ছেলে দেখার চোখও নেই আর রোখও নেই। আমি কাজ কারবার নিয়ে ঝাঁটে জড়িয়ে আছি, আপনারা সবাই ধরে পাকড়ে আমাকে আনলেন বটে, ঘাড় কাত করতে হয়েছে। বলি কি, এবার আমাকে রেহাই দিন। কষকেটে ডাকাত, তোর বিয়ে দিতে না পারলে যে আমার অন্ন জল বন্ধ হবে। ললাটের লিখন বলেও তো একটা কথা আছে। আমি ভেবে দেখলাম এইভাবে মেয়ে দেখে বেড়ানোটাও ঠিক হচ্ছে না, মেয়েগুলোরও তো এরকম একটা অপমান হচ্ছে, এটাও ঠিক না। আর এই বিয়ে বিয়ে হুল্লোড়ে আমার কাজ কারবারেরও খুব লোকসান হয়ে যাচ্ছে। বিশানগড়ের ইটভাঁটিতে গণ্ডগোল, নেজাতের কারখানার ওভারহল করা দরকার, বৈদ্যপুরের বিস্তুর পাওনা উসল করা এখনো পড়ে রয়েছে, সমস্ত উসুল করতে পারছি না। তা বললে কি হয় রে পাগল, তোর বুড়ো বাবা মা যে তোর ভরসাতেই বেঁচে আছে, কাজ কারবারের জন্য ভয় নেই, ও দুদিন সামলে ঠিক নিয়ে যাবে এখন। আর কটা দিন থেকে যা, শনিবারে বিষ্ণুপুরের মেয়েটাকে দেখে নিলেই হয়। ও আপনারা দেখেন গিয়ে। শুনেছি এ মেয়েটা বড় ভালো, দেখতে শুনতে সুন্দর, লেখাপড়া জানে, তার উপর নাকি ভারী বুদ্ধিমতী। বুদ্ধিমতী মেয়ে পাওয়া খুব ভাগ্যের কথা। আমাকে ছেড়ে দেন তো, কাজ কারবার সব লাটে উঠবে এরকম করে চলতে থাকলে। একটা কথা কবি? কি কথা? চণ্ডীপুরের মেয়েটাকে তোর পছন্দ হলো না কেন? সে তো বলেই দিয়েছি। না না, তেমন ভেঙে বলিসনি। আরও একটা কথা বলেন। তোর মেসোমশাই দিন কয়েক আগে আমাকে বলেন যে শিবাই মেয়ে পছন্দ করবে কি, ও তো কোনো মেয়ের দিকে তাকিয়েই দেখে না, হয় মাথা নিচু করে বসে থাকে, নইলে জানলার বাইরে তাকিয়ে মাঠ ঘাট গাছপালা গরু ছাগল সব দেখে। ও তাই নাকি? কথাটা একেবারে মিথ্যে নয়। বলিস কি, পাত্রী ফেলে তুই গরু দেখিস? এ তোর কেমন স্বভাব? মায়া মতিভ্রমকে যে বড় ভয় পাই দাদা। বুঝিয়ে বল, বুঝিয়ে বল। খাজিরগঞ্জের লাল কমলকে মনে পড়ে? ওই যার কবরেজি ওষুধের কারবার? তা মনে থাকবে না কেন, লাল কমলের সেই বাতের মালিশের তো খুব নাম। ওই সেই লাল কমল হরিশ্চন্দ্রপুরে নিজের জন্য পাত্রী দেখতে গিয়ে প্রথম দর্শনই কাত হয়ে পড়ল। তেমন মেয়ে নাকি ভূ ভারতে নেই। বিয়ের পর রং টং উঠে যাওয়ার পর বউয়ের চেহারা যা বেরোলো তা কথতব্য নয়। সে নয় চেহারা ভগবানের দান বলে সেই কথা বাদ দিচ্ছি, কিন্তু মেয়েটার চোখে নাকি মায়া দয়া সব ঝরে পড়ছিল।
আর ঠোঁটে করুণার হাসি। বিয়ের পর আর সেসব খুঁজে পাওয়া গেল না। বজ্জাত মেয়ে ছেলেটা এখন লাল কমলের ঘাড়ে মুসলের মতো চেপে বসে তার প্রাণ ছিবড়ে করে ছাড়ছে। দেখা হলেই লালু বুড়ো বড় কান্নাকাটি করে। উঠেই বড় ভয় জানেন, কার দিকে তাকিয়ে মতিভ্রম হয় বলা তো যায় না, তাই তাকানোর বখরাতেই আমি আর নেই। এই তো বড় গন্ডগোলের কথা রে শিবাই, না তাকিয়ে বুঝবি কি করে যে কার দাঁত উঁচু, কে টেরা, কে কালো বা কুৎসিত? তাকানোর দরকারটা কি? আর সবাই তো ড্যাব ড্যাব করে দেখছে। আরে তাই তো বলছি, আমার দেখা না দেখা সেটা নয় সমান হলো। আপনারা ধরে বেঁধে জুতে দিলে কিছু করার থাকবে না, কিন্তু বউ যদি বাড়িতে অশান্তি করে তবে? কিন্তু সেটা কিন্তু আপনাদের দায়িত্ব। তুই তো বড় ভাবনায় ফেললি দেখছি, মনে হচ্ছে তোর বিয়ের মতলব নেই। সে কথা তো কেউ কানেই তুলছে না। আমি তো বলেই আসছি যে সংসার ধর্ম আমার জন্য না। তা বললে কি আর হয় রে পাগল? তোর বাবা মা দিদিরা যে আমাকে উত্তম পুস্তম করে ছাড়ছে, বয়সের ছেলে বিয়ে না দিলে যে বুড়ো বয়সে আধ পাগলা হয়ে ঘুরে বেড়াবে। তাই বিয়েতেই বা তোর এত আপত্তি হচ্ছে কেন? ফকির বৈরাগী কাঙাল কে না বিয়ে বসেছে বলতো? বায়ু ধর্ম বলেও তো একটা কথা আছে। তারপর রোজগার পাতি ঠাকুরের ইচ্ছায় তো মন্দ করছিস না, কয়েক লাখ টাকার কারবার। তা এসবেরই বা কি বিলি ব্যবস্থা হবে বলতো? তোরটা খাবে কে? 10 ভূতে লুটে খাবে, তাই বা মন্দ কি? আমার কাজটুকু আমি করে যাচ্ছি, ভবিষ্যতে কি হবে তা নিয়ে মাথা ঘামানোর কি আছে বলুন তো? আমার সঙ্গে যখন তোর দিদির বিয়ে হয় তখন তুই কতটুকু ছিলিস মনে আছে? মাত্র 5 বছর বয়স তখন তোর। সেই থেকে তোকে এত বড়টি হতে দেখলাম, কিন্তু তোর মতিগতি যে ভালো বুঝতে পারি তা নয়। সব কথা খোলসা করে বলিসও না। স্বভাব চাপা হলে অন্য সকলের খুব মুশকিল হয়। আমার মতিগতি কিন্তু জটিল কুটিল না। আসলে আমি বিয়ে ব্যাপারটায় তেমন ঠিক আগ্রহ বোধ করি না, কাজ কারবার নিয়ে মেতে থাকতেই ভালোবাসি। দাঁড়া, একটা কথা মনে পড়লো হঠাৎ। কি কথা? শীতলকুচিতে তোর একটা ঠেক ছিল না? ছিল, পানের বরজ করে বড়লোক হবার বাই চেপেছিল মাথায়। হ্যাঁ, বছর দুই চেষ্টাও করলি। ওসব পুরনো কথা তুলে কি হবে? তখন কানাঘুষো শুনেছিলাম যে মহিতোষ রায় নামে এক ভদ্রলোকের মেয়ের সঙ্গে তোর নাকি একটা খটামটি লেগেছিল। ঠিকই শুনেছিলেন। ব্যাপারটা কি খুলে বলবি একটু? হঠাৎ সেই বৃত্তান্ত শুনতে চান কেন? সেই মেয়েটার সঙ্গে তোর ঝগড়াঝাটিটা কিসের?
ও বাদ দেন, মেয়ে মানুষের সঙ্গে ঝগড়ায় গেলে মুশকিল। আমি তেমন রোকাচোকা মানুষও তো না। আচ্ছা, ঝগড়াটা কি নিয়ে বল না। আরে বাবা, সে তো চুকে বুকে গেছে। মনে করে দেখ তো, মেয়েটার নাম কি মাধবী রায়? হ্যাঁ, কিন্তু আপনাকে কে বলল? মাধবীর নাম তো আপনার জানার কথা নয়। শীতলকুচির লক্ষ্মী ভাণ্ডার তো আমার কাছ থেকেই মাল নেয়। ও তাই নাকি? আমাকে মাসে একবার দুবার যেতেই হয়। গোরাচাঁদ সিংহ রায় শীতলকুচির একজন মস্ত মহাজন, লক্ষ্মী ভাণ্ডারের মালিক। চিনি, আমি যার কাছ থেকে পানের বরজ কিনেছিলাম, সেই মহেশ রায়ের ভাইরা ভাই হলো গোরাচাঁদ। লক্ষ্মী ভাণ্ডার তখন এমন ফলা অবস্থা তখন ছিল না। তা কথায় কথায় গোরাচাঁদকে বলেছিলাম তোর কথা। তখন গোড়াই বলল, তুই মাধবীর সঙ্গে যেন কি একটা গণ্ডগোলে শীতলকুচি ছেড়ে চলে এসেছিলি। গণ্ডগোলটা কিসের তা অবশ্য সে তখন বলতে পারেনি। বলার মতো কিছু নাই, তখন খুব বোকা ছিলাম তো, অভিজ্ঞতাও হয়নি, তাই অপমানটা হজম করে চলে আসতে হয়। তবে ওসব আমি তো আর মনে রাখিনি, যা হয়ে গেছে হয়ে গেছে, তা নিয়ে আর কি হবে বলুন ভেবে। ঝগড়াটা কি নিয়ে শুনলে হাসবেন, বলেই দেখ না। বলতে বাদো বাদো ঠেকে, শত হলেও আপনি গুরুজন, ওসব কথা বলতে গেলে কেঁচো খুঁড়তে সাপ বেরোবে। তোকে আমি সাঁতার কাটতে শিখিয়েছি, সাইকেলে চড়তে শিখিয়েছি, আমার কাঁধেও চড়েছিস অনেকবার। আমার কাছে তোর লজ্জা কিসের? বয়সকালে যদি কিছু করেও ফেলে থাকিস, সেটা বয়সের ধর্ম। সকলেরই ওরকম একটু আধটু বেপরোয়া ঘটনা ঘটে। শীতলকুচিতে আমি একটু কুসঙ্গে পড়ে যাই। সন্ন্যাসীচরণ প্রতিহারের বাড়িতে একখানা ঘর ভাড়া নিয়ে থাকি। প্রথম চোটেই পানের বরজ থেকে বেশ কয়েক হাজার টাকা আমার লাভ হয়েছিল। বয়স কম, হাতে খোলামকুচির মতো টাকা, বুঝতেই পারছেন। তা তো পারছি। কয়েকজন মোসাহেব বন্ধু জুটে গেল, তারা আমাকে মদ টদ খাওয়াতো। আমারও ফিকে মতো একটু বেশ নেশার রং ধরে গেল। রোজই সন্ধ্যের পর আমার ঘরে 5-7 জন জুটে যেত। তাদের মধ্যে একজন ছিল অবনী ঘোষ। অবনীর চেহারাটা বেশ ভালো ছিল, পেটে বিদ্যেও ছিল, আবার খুব লোকটা উড়নচণ্ডীও ছিল। তবে সে একটু আলাদা রকমের ছিল, অন্যদের মতো আমার মোসাহেবই করতো না, কিন্তু আমার পয়সায় নিয়মিত সে মদ খেত, কারণ তার বিশেষ পয়সা ছিল না। গণ্ডগোলটা কি এই অবনীকে নিয়েই? তাই নাকি? মাধবীর সঙ্গে নাকি অবনীর বিয়ের সব ঠিকঠাক। সেসব আমার জানার কথাও নয়। কিন্তু একদিন সকালবেলায় বড় যে রওনা দিয়েছি, হঠাৎ ফর্সা চোখে চশমাওয়ালা একটা মেয়ে হাজির, সঙ্গে গায়ের কয়েকজন মাতব্বর। তাদের মধ্যে কি গোরাচাঁদও ছিল? না, তবে তার বাবা প্রতাপ চাঁদ ছিল। তারা এসে আমাকে মাতাল, বদমাশ, দুশ্চরিত্র আরো অনেক কথা বলে প্রচণ্ড চেঁচামেচি বাঁধিয়ে দিল। মাধবীও কি গালাগাল করেছিল? তা তো বটেই। বাবা কি রাগ মেয়েটার! বলল আমি নাকি গায়ে ছেলেদের নেশাভাং ধরাচ্ছি, ছেলেদের মরালিটি নষ্ট করে দিচ্ছি, আরও সব কত কি। ভগবান জানেন আমার মাতাল বন্ধুরা সবাই অভ্যস্ত মাতাল, তারাই আমাকে মদত দিয়ে মদ খেতেও শিখিয়েছে। তারপর আমার ঘাড় ভেঙে তারা মদ খেত, কিন্তু আমার কথা কে আর কানে তোলে বলুন? ফটিক দাস নামে একজন গুন্ডা গোছের লোক তো আমাকে কয়েকটা চরচাপড়িও মেরেছিল। আমি তো তখন ভয়ে জুবুথু। তারপর কি হলো? কি আর হবে, চারদিকে ভিড় জমে গেল, সবাই ছিচিৎকার করতে লাগলো। একমাত্র সন্ন্যাসী প্রতিহারী আমার পক্ষ নিয়ে দু চার কথা বলেছিল। সে মাধবীকে বলল, অবনীকে শিববাবু মদ ধরিয়েছে, বুঝেছ? এ কথা গায়ের গাছও বিশ্বাস করবে না যে এ নিজের থেকে মদ খেয়েছে। অবনী তো 14 বছর বয়স থেকে মদ খায়, সবাই জানে। কিন্তু তার কথা কেউ কানেই তুলল না। আমার ওপর হুকুম জারি হলো যেন গা ছেড়ে আমি চলে যাই। তুই কবুল করলি? না করে উপায়? আমি ভাইয়ের লোক, উড়ে গিয়ে জুড়ে বসেছি, সহায় সম্বল তো কিছু নেই। তবে ঘটনায় একটা উপকার কিন্তু আমার হলো জামাইদা। সেদিন থেকে আজ অবধি আমি কিন্তু মদ আর ছুঁইনি। সব ঘটনারই ভালো মন্দ দুটো দিক থাকে। আর বরজটা কি বিক্রি করলি নাকি? না, ওখানেই তো আসল প্যাঁচ। তার মানে খেটে খুটে ব্যবসাটা দাঁড় করানোয় সকলেরই একটা চোখ টাটাচ্ছিল। বরজটার দিকে তখন অনেকেরই নজর। ঘটনার পর মাসখানেক থেকে চেষ্টা করছিলাম বিক্রির, কেউ কিনল না। বরং মাসখানেকের মাথায় আমাকে এইরকম প্রাণের ভয় দেখিয়েই তাড়ানো হলো। আর বরজটা শুনেছি মহিতোষ রায় দখল করেছিল। আমি তারপর আর ওসব নিয়ে মাথা ঘামাইনি। শেষ অবধি অবনী ঘোষের সঙ্গে মাধবী রায়ের বিয়ে হয়েছিল কিনা খবর নিস নে? সে খবরে আমার আর দরকার কি বলুন? অবনী ঘোষ আমার জীবন থেকে মুছে গেছে, আর শীতলকুচিও। ঘেন্নায় আর আমি অমুখ কখনো হইনি। মাধবীর তখন বয়স কত? 16-17 হবে বোধহয়। মেয়েদের বয়সের তো কোনো ঠিক আন্দাজ আমার নেই, 7-8 বছর আগেকার কথা। তোর কি মনে হয় ওই গন্ডগোলটা আসলে একটা ষড়যন্ত্র? তা তো বটেই। যে এক মাস ছিলাম তারপরেও তখন তার আর অবনী ঘোষ বা অন্য মোসাহেবরা কিন্তু আমার ছায়াও মারায়নি। গোরাচাঁদ অবশ্য আমাকে এত ভেঙে কিছু বলেনি। তবে এটা ঠিক যে শীতলকুচিতে মহিতোষ রায়ের প্রবল প্রতাপ, বিষয় সম্পত্তিও মেলা।
হ্যাঁ, আমার কিছু করার ছিল না দাদা। লাখ 2-3 টাকা জলে গেল, এই যা। তোর কাছে দলিলপত্র আছে? বরজের দলিল? তা আছে, তবে দলিল দিয়ে কিছু হওয়ার নয়। মামলা করলে সেই মামলা গড়াতে থাকবে, টাকা খরচ হবে জলের মতো, কাজের কাজ কিছুই হবে না। তাই আমি মামলা মকদ্দমায় যাইনি। লোকসানটা সয়ে নিয়ে নতুন লোক নিয়ে আবার আমি ব্যবসা করছি। তোর ব্যবসার মাথা আছে সবাই জানে, কিন্তু তবু বরজটা এত সহজে বেহাত হতে না দিলেও পারতিস। ও বরজের এখন অনেক দাম। কি করতে পারতাম বলুন? লাঠিবাজি করে তার সুবিধা হতো না, বরং তাতে নিজেই হয়তো খুন হয়ে যেতাম। তা বটে, তবে নবকেষ্ট অন্য কথা বলে। কে নবকেষ্ট? ওই সন্ন্যাসী প্রতিহারের ছেলে। আপনি তাকে পেলেন কোথায়? কেন, সে তো এখন শীতলকুচির লক্ষ্মী ভাণ্ডারের ম্যানেজার, তাকে চিনব না কেন? সে আপনাকে কি বলেছে? তেমন গুহ্য কোনো কথা নয়। এই কথা বলছিল যে মাধবীর সঙ্গে অবনী ঘোষের একটা বিয়ের কথা হয়েছিল বটে, তবে পাকা কোনো কথা নয়। অবনী ঘোষ যে খুব ভালো ছেলে নয় এটা সবাই জানত। তবে তার বাবা কেতন ঘোষের কাছে মহিতোষের একটু দায় ছিল। কেতন ঘোষ একসময় মহিতোষের দুঃসময়ে তাকে খুব সাহায্য করেছিল। এইরকম তার দয়াতেই মহিতোষ ফের নিজের পায়ে দাঁড়ায়। সেই কৃতজ্ঞতা থেকেই এই বিয়ের কথা হয়। ধরে বেঁধে মেয়েটাকে হয়তো অবনীর সঙ্গে এই বিয়ে দিতে হতো, মেয়েটা কিন্তু রাজি ছিল না। সেসব তো আমার জানার কথা নয়, তবে অবনী ঘোষ কিন্তু লোক খারাপ ছিল না, মদ টদ খেত বটে, কিন্তু আর তেমন কোনো তার দোষ দেখিনি। কুঁড়ে আর ভীতু ছিল, সে তো আমাদের এখানে অনেকেই। শেষ অবধি মাধবী কিন্তু অবনীকে বিয়ে করেনি। অবনীর বিয়ে হয়েছে ওই বৈকুণ্ঠপুরের সাধন দাসের মেয়ে বৈষ্ণবীর সঙ্গে। ও বাবা, আপনি তো দেখছি অনেক খবর রাখেন। পুরো কথা কানে এলে কি করব বল। তবে তুই যে দেখছি অবনী ঘোষের বড় সাউকার হয়েছিস, তোর বিপদের সময় তো অবনী ঘোষ তোর পাশে এসে দাঁড়ায়নি, তবে তোকে ভালো লোক বলে তাকে তুই মনে করছিস কেন? ওই তো বললাম লোকটা ভীতু, কিন্তু খারাপ বললে অন্যায় হবে। কেতন ঘোষ ছিল দাপুটে লোক, কিন্তু চরিত্র ভালো ছিল না। ছেলেরও সেরকম হওয়ার কথা নয়। কেতন নিজের বিষয় সম্পত্তি ফুর্তি করে প্রায় উড়িয়েই দিয়েছিল। যা খুদ কুড়ো ছিল তা ফুঁকে দিয়েছে অবনী। তবে পেটে বিদ্যে ছিল বলে বরাত জোরে একটা চাকরি পেয়ে গেছে, সরকারি কেরানি। আপনি অনেক খবর রাখেন, আমি তো এসব জানতামও না। জানবার চেষ্টা করিসনি বলেও তুই জানিসনি। কিন্তু আপনি বা এসব নিচ্ছেন কেন খবর? শীতলকুচির বৃত্তান্ত তো তামাদি হয়ে গেছে। তাই নাকি? কিন্তু আমার তো মনে হচ্ছে হয়নি রে শিবাই। তবে আপনার মনে হচ্ছেটা কি? এই যে তোর বিয়ের অনিচ্ছে, Patri দেখতে গিয়ে জানলা দিয়ে গরু ছাগল দেখা, নানা রকম খুঁতখুঁতানি তুলে সম্বন্ধ নাকচ করে দেওয়া, এসব দেখেই আমার মনে একটু ধন্দ এসেছিল। কিছু মনে করিস না বাপু, শীতলকুচিতে গিয়ে একটু খোঁড়াখুড়ি করতেই কিছু ঘটনা বেরিয়ে পড়ল। এত সব কোনোদিন তো ভেঙে বলিস নি, আমার মন ঠিক টিকটিক করছিল। দূর, কি যে বলেন না। ঠিকই বলি রে শিবাই, যতই ঢাকা চাপা দিস না কেন আসল কথা বুঝতে আমার বাকি নেই। দূর, রাত হয়ে চললো জামাই দা, এবার আমি উঠি। আরে তারা কিসের, ভটভটি আছে, 3 মাইল রাস্তা লহমায় পেরিয়ে যাবে। সবে ঝাঁপি খুলছি, সাপ বেরোক তার আগেই পালালে কি চলে? ঠিক আছে বলুন। তুই ভাবিস নে যে শুধু উড়ো খবরের ভরসায় তোকে এই কথাগুলো আমি বলছি, কারুর সঙ্গে কথা কইতে বাকি রাখিনি। সর্বনাশ কার কার সঙ্গে কথা কইলেন? অবনী ঘোষ, মহিতোষ, এমনকি মাধবীকেও বাধা রাখেনি। আমাকে ডোবালেন সত্যি আপনি। অন্ধকার বলে বুঝতে পারছি না যে তোর মুখখানা রাঙা হয়ে উঠল কিনা। এসব না করলেই ভালো করতেন। যা উড়ে পুড়ে গেছে তাকে আর কুড়িয়ে এনে কি হবে? কুড়ে পুড়েই যদি গিয়ে থাকে তাহলে গাঁয়ের একটা সুন্দরী মেয়ে 23 বছর বয়স অবধি বিয়ে না করে বসে আছে কেন বলবি? বিয়ে করেনি সে তার ইচ্ছে, কাজটা ভালো করেনি সে। অবনী ঘোষের বাগদত্তা ছিল, তার উচিত ছিল তাকেই বিয়ে করা। মনের সায় না থাকলেও আর বাগদত্তাই বা কোন হিসেবে? মাধবীর তো মতামত নেয়নি ওর বাপ, দুজনের ভাবসাবও ছিল না। না থাকলে অবনী ঘোষের হয়ে ঝগড়া করতে এসেছিস কেন তুই? মোটেই অবনীর হয়ে ঝগড়া করিনি, সে চেয়েছিল যাতে দুই হুড়ো খেয়ে একটু মদ ছাড়ে। তার মনের কথা তুই টের পাসনি। এত বোকা না তুই। ঝগড়া করতে এসেছিল তোর ভালোর জন্য, তবে সিচুয়েশনটা যে ওইরকম বিচ্ছিরি দাঁড়াবে তা বুঝতে পারেনি, সেই জন্য পরে কান্নাকাটি করেছিল খুব, এখনও কাঁদে। তাতে আমার আর কিছু যায় আসে না দাদা। যায় আসে না বলেই হলো আজ অবধি তোর আর কোনো মেয়ে পছন্দ হলো না। সত্যি কথা বলতো, মাধবী তোর সঙ্গে ঝগড়া করার আগে কতবার ভাব করতে চেয়েছিল, তুই তাকে পাত্তাই দিসনি। পাত্তা দেওয়ার প্রশ্ন ওঠে কেন? সে তো আমার চোখে পরস্ত্রী। তোর মাতা কোনো হিসেবেই মাধবী পরস্ত্রী ছিল না, আর আজও নয়। মাধবীর কথা তুলছেন কেন জামাইদা? আপনার মতলবখানা কি? গত রোববার তোর দিদিকে নিয়ে আমি শীতলকুচি গেছিলাম। সর্বনাশ, সর্বনাশের জন্যই এবার তুই তৈরি হ। তোর দিদির মাধবীকে খুব পছন্দ হয়েছে।
তার উপর যখন শুনল যে এত বয়স অবধি মেয়েটা বিয়ে না করে একজনের জন্য অপেক্ষা করে আছে, তখন তো কেঁদেই ফেলল। মহিতোষ এখন পারলে আমাদের হাতে পায়ে ধরে, বলছিল মেয়েটা বিয়ে করবে না বলে ধনুক ভাঙা পণ করে বসে আছে, আমি মরেও শান্তি পাবো না। কাজটা ভালো করেননি জামাইদা, আমাকে বড় লজ্জায় ফেললেন। দামড়া কোথাকার, শুধু একটা ভুল ধারণার ওপর একটা মেয়েকে এত কষ্ট দিতে হয়? অবনী ঘোষ তো কবেই বিয়ে করে সংসার পেতে বসে গেছে, তোর অঙ্ক তো মেলেনি। সব অঙ্ক কি মেলে দাদা? এই অঙ্কটা মিলিয়ে দে ভাই, আর পাত্রী দেখার নামে আমাদের নিচে হয়রান করে মারিস না। আজ উঠি জামাইদা। না, উঠলে হবে না, মুচলেখা দিয়ে যা। কোনোদিন তোর আমার সঙ্গে অবাধ্যতা করিসনি, আজ কেন করবি? উফ, জ্বালালেন। দিদি যখন আসরে নেমে পড়েছে তখন আমার জীবনটা তো অতিষ্ঠ করে মারবে। তাহলে মত দিলি তো, না দেওয়ার উপায় কি বলুন? এই মিষ্টি মধুর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি নতুন, তারা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, আমার পরবর্তী গল্পের অপেক্ষায় থেকো।